আপনার ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং আপনি চান কখনো এগুলো হ্যাকার অথবা অন্য কেউ হ্যাক করে নিয়ে না যাক, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখবেন। অধিকাংশ সময় কিন্তু হ্যাকাররা বিভিন্ন লিঙ্ক পাঠিয়ে আমাদেরকে ফেসবুক অ্যাকাউন্ট, আমাদের ফেসবুক পেজটাকে হ্যাক করার ট্রাই করে। দেখবেন যাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলটা হ্যাক হয়, নাইনটি নাইন পার্সেন্ট লোকের কিন্তু এরকম লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়। এই ভিডিওতে আমি এমন একটা অপশন দেখাবো ফেসবুক থেকে, সেটা যদি আপনি অন করে রাখতে পারেন, যখন আপনাকে অন্যকে বিভিন্ন লিঙ্ক পাঠাবে অথবা বিভিন্ন সাইট থেকে লিঙ্ক পাঠাবে, যখন আপনি সেখান থেকে লিঙ্কে ক্লিক করবেন, আপনার ফেসবুকের মাধ্যমে কিন্তু সেই লিঙ্কটা কিন্তু ওপেন হবে না। বিভিন্ন যে ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম অথবা অপেরা মিনি, এরকম বিভিন্ন ব্রাউজার থেকে কিন্তু সেই লিঙ্কটা কিন্তু ওপেন হবে। এতে কিন্তু আপনার ফেসবুকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে লিঙ্কের মাধ্যমে হ্যাক হওয়া থেকে। অবশ্যই কিন্তু যেহেতু আমাদের ফেসবুক প্রোফাইলের সাথে ফেসবুক পেজটা অ্যাড থাকে, তাই অবশ্যই যখন আপনারা ফেসবুক প্রোফাইলের মধ্যে এই অপশনটি চালু করবেন, ফেসবুক পেজে কিন্তু অটোমেটিক কিন্তু সেই অপশনটা কিন্তু চালু হয়ে যাবে। তাহলে চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিভাবে সেই অপশনটি চালু করব। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিতে পারেন, যাতে এই যে প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড হচ্ছে আপনার যাতে এই ভিডিওগুলো আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে আমাদের লিঙ্কের মাধ্যমে যাতে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজটাকে যাতে কেউ হ্যাক করতে না পারে সেই অপশনটি চালু করার জন্য আমাদেরকে সর্বপ্রথম কিন্তু আমাদের ফোন থেকে মেসেঞ্জারে চলে যেতে হবে। এখন হয়তো অনেকে মনে মনে ভাবতে পারেন যে আমরা মেসেঞ্জার থেকে আবার কোন সেটিংস অন করলে আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ আমাদের হ্যাক হবে না। সেটার কারণ হচ্ছে আমাদের যারা হ্যাকাররা লিঙ্কটা পাঠায় তারা কিন্তু অধিকাংশ সময় কিন্তু আমাদের ফেসবুকে যে মেসেঞ্জারটা রয়েছে মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু লিঙ্কটা পাঠায়। সেই জন্য আমরা যদি আমাদের মেসেঞ্জার থেকে যদি সেই অপশন যদি অন করে রাখি তাহলে লিঙ্কের মাধ্যমে কিন্তু আমাদের ফেসবুক থেকে কোনো লিঙ্ক কিন্তু শো হবে না, এটা কিন্তু সরাসরি যে কোনো একটা ব্রাউজার থেকে কিন্তু শো হয়ে যাবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে সেই অপশনটি চালু করার জন্য এই যে দেখেন নিচের দিকে যে থ্রি লাইন রয়েছে সকলে থ্রি লাইনের মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে সবার উপরে দেখেন সেটিংস লেখা রয়েছে, সকলে সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের ফেসবুক মেসেঞ্জারের মধ্যে যতগুলো সেটিংস থাকবে সমস্ত সেটিংসগুলো শো হয়ে যাবে। আমাদের যদি কোনো পেজ থাকে সেই পেজটা কিন্তু নিচে দেখাবে। এখন আমাদেরকে সেই অপশনটি অন করার জন্য আমাদেরকে নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে স্ক্রল করার পর আপনারা একটা অপশন পেয়ে যাবেন, দেখেন ডাটা সেভারের নিচে কিন্তু একটা অপশন রয়েছে ফটো অ্যান্ড মিডিয়া, এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। ফটো অ্যান্ড মিডিয়ার মধ্যে ক্লিক করার পর কিন্তু এখানে কিন্তু আপনারা তিনটা অপশন কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে এই যে দেখেন যে দুই নম্বর যে অপশনটা রয়েছে অবশ্যই কিন্তু এটা যে আপনার যদি অফ থাকে আপনাদের অবশ্যই কিন্তু অফই থাকবে। এখান থেকে আপনারা যেটার মধ্যে ক্লিক করে এটা কিন্তু আপনারা অ্যালাউ করে দিবেন। এটা অ্যালাউ করে দিলেই কিন্তু আপনাদের যে কোনো লিঙ্কের মাধ্যমে যদি কেউ লিঙ্ক পাঠায় তাহলে লিঙ্কটা কিন্তু ফেসবুক থেকে ওপেন হবে না, বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে কিন্তু সেই লিঙ্কটা কিন্তু ওপেন হবে। বন্ধুরা, ভিডিওটা যদি উপকার এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।